শৈশব কেটেছে পাকিস্তানের শরণার্থী শিবিরে। কোথায় বাড়ি, কোথায় ঘর, কী বা ঠিকানা? ২১ বছর বয়স পর্যন্ত নিজের এই পরিচয়টাও জানতে পারেন না। যখন জেনেছেন, শুনেছেন যুদ্ধবিধ্বস্ত নিজ দেশ আফগানিস্তানের কথা, তবুও ফিরতে চেয়েছেন। পরিবারের পুরনো কাপড়ের ব্যবসা হাল ধরতে চেয়েছেন, কিন্তু পারেননি। কিভাবে পারবেন? তখন তো কাঁচা ঘাড়ি। শরণার্থী শিবির থেকে বের হওয়াই ছিল তাদের জন্য কঠিন। মৌলিক চাহিদা মিটিয়ে বেঁচে থাকার জন্যই প্রতিদিন লড়াই করতে হতো তার পরিবারকে। লড়াই করে জীবন এগিয়ে নিয়ে যেতে হয়েছে বলেই হয়তো বডি বিল্ডার হওয়ার স্বপ্নও দেখতেন। গল্পটা আফগান অলরাউন্ডার Gulbadin নাইবের। নিজের আসল বাড়ির আঙিনায় থেকে বহু দূরে পরবাসী ক্রিকেটার হাতে খড়ি হয় তার। কে জানত সেই ছেলেটাই হাত ধরেই একদিন অস্ট্রেলিয়ার বধের গল্প লিখবেন আফগানরা, গড়বে ইতিহাস। সেটাও আবার বিশ্বকাপের মঞ্চে। পূর্ণ শক্তির অস্ট্রেলিয়ার বিপক্ষে আজ ৪ ওভার ২০ রান দিয়ে ৪ উইকেট নিয়েছেন আফগান অলরাউন্ডার, যা টি-টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় সেরা বোলিং ফিগার। তিনি আউট করেছেন Maxwell, Marcus Stoinis, Tim David ও প্যাট কামিন্সকে। অস্ট্রেলিয়ার লক্ষ্য ছিল ১৪৯ রান। এমন পরিস্থিতিতে ৩২ রানে ৩ উইকেট হারায় অস্ট্রেলিয়া। সেখান থেকে ৩৯ রানের জুটি গড়েন ম্যাক্সওয়েল ও স্টোইনিস। মূলত এরপরেই গুলবাদিনের ম্যাচের ভাগ্য বদলে দেন। তার বাউন্সারে ইনিংসের ১১তম ওভারে আউট হন ছন্দে থাকা স্টোইনিস। টিম ডেভিডও উইকেট থিতু হতে পারেননি। নিজের পরের ওভারে তাকে আউট করেছেন গুলবাদিন। তবু ম্যাক্সওয়েল ছিলেন সেই ম্যাক্সওয়েল যার কারণে সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপের অস্ট্রেলিয়াকে ২৯২ রানের লক্ষ্য দেওয়ার পর ৯১ রানে ৭ উইকেট তুলে নিয়েও জিততে পারেননি আফগানরা। একাই করেছিলেন অপরাজিত ২০১ রান। সেদিন গুলবাদিন আফগানিস্তানে দলে ছিলেন না। আজ মাঠে নেমে তেমনটা তিনি হতে দেননি। পরের ওভারেই ৫৯ রান করে ম্যাক্সওয়েলকে ফিরিয়ে দিয়েছেন। এরপর আউট করেছেন কামিন্সকে। টানা ৪ ওভারের স্পেলে ৪ উইকেট নেওয়ার গুলবাদিন শেষ দিকে দুর্দান্ত এক ক্যাচ নিয়ে ফেরান অ্যাস্টন এগারকে। জানিয়ে রাখতে হচ্ছে, এই ক্যাচটি নেওয়ার আগে নিজের শেষ ওভার খানিকটা চোট নিয়েই করেছিলেন তিনি। যে কোনো বিচারে অবিশ্বাস্য এক পারফরম্যান্স। এই প্রিয় দেশ আফগানিস্তানের কথা, যুদ্ধবিধ্বস্ত যে দেশ ছাড়ার সুবর্ণ সুযোগও পেয়েছিলেন তিনি, সেখানে থেকেই গেছেন নারীর টানে। আফগানিস্তানের মাটি কামড়ে ধরে বাঁচতে চেয়েছেন। গুলবাদিন তাদের কথা বলেছিলেন এভাবে: প্রথমত প্রিয় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। এই মুহূর্তটির জন্য আমাদের অপেক্ষা ছিল অনেক দিনের। আমার জন্য এটি দারুণ মুহূর্ত, শুধু আমার জন্য নয়, গোটা জাতির জন্য, আমাদের মানুষের জন্য অনেক বড় মুহূর্ত এটি। দেশের জন্য, আমাদের ক্রিকেটের জন্য বড় অর্জন। কিছু বলার ভাষা পাচ্ছি না আমি, তবে সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা।
যারা কেরিয়ার জুড়ে ও আমাদের ক্রিকেটের ভ্রমণে সব সময় পাশে থেকেছেন। রশিদকে ধন্যবাদ আমার প্রতি ভরসা রাখার জন্য। রিফিউজি ক্যাম্প থেকে বেরিয়ে ব্যাট বল হাতে তুলে নিলেও গুলবাদিনের জীবনটা সহজ হয়ে যায়নি। ক্রিকেট ক্যারিয়ারটাও তার জীবনের মতো প্রতিনিয়ত লড়াই করেছেন, পড়ে গেছেন, আবার উঠে দাঁড়িয়েছেন। এই গুলবাদিনই 2019 ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানকে নেতৃত্ব দিয়েছেন, যে অভিজ্ঞতা হয়তো তার না হলেই ভালো হতো। সেবার বিশ্বকাপের আগে হুট করে নাটকীয়ভাবে তার নেতৃত্ব দেওয়া হয়, যার প্রকাশ্যে বিরোধিতা শুরু করেন মোহাম্মদ নবী ও রশিদ খানরা। কেন বিরোধিতা করছিলেন তার প্রমাণ পাওয়া গিয়েছিল সেই বিশ্বকাপেই। 9 ম্যাচের 9টিতেই সেবার হেরে যায় আফগানিস্তান। গুলবাদিনের অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন উঠে সব মহল থেকেই। সতীর্থ থেকে ম্যানেজমেন্ট, বোর্ডকর্তা সবার সঙ্গেই সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। ফলস্বরূপ বিশ্বকাপের পরেই সব সংরক্ষণ দল থেকে বাদ পড়েন। এরপর থেকে শুরু হয় তার দলে আসা যাওয়ার পালা। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে তো দলেই জায়গা পাননি এই Gulbadin Naib.